হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু লং গেঞ্জি বা টপসের কালেকশন দেখিয়ে দেবো। গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে আসলে। তো বুকের সাইডটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আর হচ্ছে ওকে, আর এই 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 টপসগুলো পাবেন হচ্ছে আপনারা 42 থেকে তারপর হচ্ছে 50-52 পর্যন্ত বডি পেয়ে যাবেন।
এগুলো একেবারে খুদাই করা, এগুলো এক্সট্রা না কিন্তু, এগুলো খুদাই করে এমব্রয়ডারি। একেবারে 42 থেকে 50, 52, 54।
আচ্ছা, তো এটা আবার আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু দুইটা পকেট পাবেন, দুই সাইডে দুইটা পকেট আছে। এই তো দুই সাইডে পকেট আছে, পরেও খুব আরাম পাবেন,
এই যে পকেটগুলো, পকেটগুলো কিন্তু একেবারে ছোট না,
মানে একদম ভালো স্পেস আছে। আচ্ছা, কত প্রাইস থাকবে?
350 টাকা।
350 টাকা প্রাইস থাকবে।
এই যে এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর এখানে, এই যে এগুলো 350 টাকা করে দিলাম। এই যে হাতাটা হবে কিন্তু একটু,
ওকে, হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে থাকবে। 350 টাকা। এটার মধ্যে কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা ব্লু কালার, মানে নেভি ব্লু কালার টাইপের। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। তারপর আছে হচ্ছে pink colour, nude pink colour.
সবগুলো কালারই সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে 40-42 থেকে একেবারে 60-এর উপরে।
40 থেকে 60-এর উপরে যাদের বডি আছে তারা নিতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে স্কাই কালার।
এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু উঠবে না, অনেকগুলো সুতো খুলে যায়, উঠে যায়, এগুলো উঠবে না, এগুলো একেবারে এত ফিনিশিং, এগুলো কোনো সুতায় উঠার অপশন নেই।
প্রাইস 350 করে থাকবে। ভালো লাগলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কালেকশন কিন্তু। যারা একটু বড় বডির মধ্যে, যারা একটু হেলদি আপুরা আছেন তারা কিন্তু অনেকেই বড় বডির মধ্যে চান, তারা কিন্তু নিতে পারেন এটা। ওকে, তো এটা হচ্ছে 550।
এটা হচ্ছে 550 টাকা।
এটা নিকে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর করে।
এটা হচ্ছে জার্সি কাপড়, এগুলো একটা শোরুম থেকে নিতে গেলে এগুলো একবার কম পক্ষে 1800-2000 টাকা কম পক্ষে।
ওকে, 550 টাকা। এগুলো পরেই কিন্তু অনেক আরাম, তো নিয়ে নিতে পারেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নং 21, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন। এই নাম্বারটা হচ্ছে মানে এইটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে
এটা 36,
32 থেকে 36 পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ 36 পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, তো আমি অ্যাড্রেস তো বলে দিলাম, নাম্বারটি দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন।
কিছু ক্লিয়ার ভাবে একটু দেখো তো, ক্লিয়ার ভাবে আসতেছে কেন?
এই নাম্বারটি যোগাযোগ করবেন তাহলে চলবে।